আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসছি সুন্দর একটা বকুল ফুলের ডিজাইন, একদম সহজ আঁকতে, সেলাই করতেও সহজ। দেখেন আপনারা, আমি যেভাবে যেভাবে আঁকতেছি আপনারা একইভাবে আঁকবেন, তাহলে দেখবেন সুন্দর হইতেছে। একদম সহজ। আপনি একটু ট্রাই করে দেখতে পারেন যে কিভাবে এই করতে হয়। আঁকার পর সেলাইও দেখাবো আপনাদেরকে, একটু অপেক্ষা করুন। খাতাটা আঁকা শেষ হওয়ার পর আমি বাকি কিছুগুলো আছে আমি অফ ক্যামেরায় দিয়ে দেব, আর কিছু আমি ক্যামেরার সামনে দিতেছি। সব তো আর দেওয়া যায় না ক্যামেরার সামনে। বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে দিছি। এখন আপনাদেরকে সেলাই করে দেখাইতেছি। একদম খাতা ফোর দিয়ে সেলাই করবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছেও। আমি সবগুলো এভাবে খাতা ফোর দিয়ে নেব। দেখেন খাতা ফোর দিয়ে নিয়েছি।